বউ, এই নামটি শুনলেই গা শিউরে ওঠে। আর এটি এমন এক প্রাণী যার দুই হাত, যার দুই পা থাকার পরেও এরা অন্যের উপর নির্ভরশীল। যেমন আলফলতা। আলফলতা যেমন অন্য গাছে রস চুষে চুষে খেয়ে বেঁচে থাকে, ঠিক এরাও তাই করে। স্বামী নামের নিরীহ অবলা প্রাণীদের রক্ত চুষে চুষে খেয়ে বেঁচে থাকে। আর এই বউ এর সাথে যে থাকে, আর এই বউ এর সাথে যে থাকে তাকে স্বামী বলে। আর যার অর্থ অবুঝ, নিরীহ, অবলা, অবহেলিত, নিকম্মা, কিছু বোঝে না, বলদ ইত্যাদি ইত্যাদি। তবে এই স্বামী নামের প্রাণীগুলো সব সহ্য করে, তবুও তারা বউয়ের সাথেই বাস করে। বউ যা বলে তাই হবে। কিছুটা উত্তর কোরিয়া কিং জংয়ের মতো, না শুনলে বলবে বাপের বাড়ি চলে যাব, তোর সংসার তুই কর, আমি গেলাম। আর এই বউ, এরা আরেকটি বউকে দেখতে পারে না। যেমন দাদার বউ, বাপের বউ, ভাইয়ের বউ, চাচার বউ, আরও ইত্যাদি ইত্যাদি। এদের আশেপাশে কোনো বউ থাকলে তাহলে শুধু সারাক্ষণ ঝগড়া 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 করে করে যায়।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।